সালামু আলাইকুম। এটা কি কৃষি অফিস? ভাই, আমি তো মাঠত আছি, মাঠত আছি কাম করবার। এখন ঘটনা হচ্ছে যে ভাই, যে রোদ, তাহলে এই রোদের মধ্যে কিভাবে কাম করব? হ্যাঁ, মাথাত মাতুল দিতে হবে? হ ভাই, হ, হ, মাতুল তো মাথাত দিছি। টামাটুর ভিটা ভাই, তাহলে টামাটু কি করা লাগবে? ও আচ্ছা, দাউল দিয়ে হবে না ভাই, কোদাল লিয়ে আসি। মাটি যে শক্ত ভাই, এই শক্ত মাটিতে আমি কোদাল দিয়ে কেমনে কাজ করব? এটি কোন কোদাল ব্যবহার করবো, লোহার না ইস্পাতের? লোহার হলেও হবে, ইস্পাতের হলেও হবে। আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে। আর ও ভাই, আর একটা কথা, সেটা ভুলে গেছি। তাহলে কতক্ষণ করে কাম করে করে পানি খামু বসে বসে? হ্যাঁ, 1 ঘন্টা করে? ভাই, মাথা তো ঘুরবে। যখন বসে পানি খামু, কি দিয়ে খামু? স্যালাইন দিয়ে খাওয়া লাগবে। আচ্ছা, ঠিক আছে ভাই। এবার
মানুষ কি আর এমনি কয় যে নিজের বুদ্ধিত ফকির হও, পরার বুদ্ধিত বাদশা হও না? ওরকে বুদ্ধি শুনে আমার তো কামই হয়নি, আমার জমি ফেটে চৌচির হয়ে গেছে। আর এটা নি টাকার মনে টাকাগুলা গচ্ছা গেছে, সময়গুলা নানাও কামত লাগেনি। আর এই যে দেখ, মর্দের মতন 10টা লোক লিছি, নিজে ক্যামলাকে সাথে আছে, কুপে সমান করে দছে। আর এরকো ভালো কবিন, এনা যদি চোখ নজর না দেন, তাহলে ইনকারে দাঁড়ে থাকবে। আর কেউ আবার দেখবেন একেবারে 20 হাত পাশে পড়ে আছে, এই যে দেখো কুটি ওই পড়ে আছে। এই জন্য সব দিকে এনা নজর দেওয়া লাগবে। কেউ আবার দেখবেন কাম করছে, মিসাই ঠেলা মারা, মিসাই উপর উপর করে যাচ্ছে, নিচে কাম করেনি। এই যে দেখো, কোদালের উপর দিয়ে কাম করে চলে যাচ্ছে। তাই সব সময় চোখ কান খোলা থোয়া লাগবে, তাছাড়া মিচ্ছানা চোখ এদিক ওদিক হলে কিন্তু তোমাকে বাঁশ দিবে।